কি
मेरा नाम है सौम्य रंजन जेना। ये हम सुबह आके आर्ट बनाते हैं इधर।
পমফ্রেট মাছ ভাজা হচ্ছে। Good morning Puri. গতকাল এসছি, আজকে সকালে চলে এসছি সমুদ্রে। ওয়েদারটা একটু কেমন লাগছে, যাই হোক। ছোটবেলার সেই ভালোবাসার পুরী, ছোট্টবেলায় বাবা মার সাথে যখন পুরী আসতাম একটা আলাদাই অনুভূতি ছিল, আর আজকের অনুভূতিটা অনেকটাই আলাদা। দূরে দেখা যাচ্ছে শিপ, আর এই সমুদ্রের যে একটা গর্জন, দূর দূর থেকে আমাদেরকে একটা ভালোবাসা শেখায় পুরী। ছোটবেলার ভালোবাসার সেই পুরী, সে সুন্দর মুহূর্তগুলো সত্যি আমরা প্রতিনিয়ত আমরা মনে করে থাকি যে আমরা কখন সেই ছোটবেলা ভালোবাসার সেই জায়গায় যাব। এই যে একটা ঢেউ, আর ঢেউয়ের যে এক গর্জন, এর এক আলাদাই সৌন্দর্য আছে। আপনি যে জায়গায় যান না কেন, পুরীর সমুদ্র সত্যি এক অতুলনীয়, সেটা ভাষায় কিন্তু প্রকাশ করা অসম্ভব। বহু দূর দূর থেকে বহু মানুষ ছুটে আসেন এই পুরী সমুদ্রে। অনেকেই বহুবার পুরী আছেন, পুরী এসেছেন বহুবার, আর এই বহুবারই কিন্তু এক মানে ভালোবাসাটা এক আলাদা। এই সৌন্দর্য দেখতে দেখতে দেখবেন সকাল দুপুর সন্ধে একেবারে গড়িয়ে যাবে, তবু এই জায়গাটা থেকে উঠতেই ইচ্ছে করবে না।
দারুণ। হ্যাঁ, আগে একটা লেখা লিখতাম, সে লেখাটা কিন্তু আজকেও লিখে যায়। বালি নিয়ে নিয়ে সে ছোটবেলায় সে ঘর করা এক আলাদাই অনুভূতি। ছোটবেলার দিনগুলো সত্যি এক স্মরণীয় মুহূর্ত ছিল। আমরা যতই সেগুলো মনে করি ততই আমাদের কিন্তু এক ভালোবাসা এক আলাদাই। সকালে বহু মানুষ চলে এসেছেন সমুদ্র সৈকতের এই অপূর্ব দৃশ্য উপভোগ করতে। দারুণ লাগছে কিন্তু দেখতে, দেখুন। ছোটবেলায় এই সমুদ্র পার বরাবর দৌড়াতাম, সেই দিনগুলোর কথা বারে বারেই মনে পড়ছে আজকে। ভীষণ সুন্দর এই পুরীর সমুদ্র।
দারুণ। এত দূরে আসছে, এই এত দূরে।
আগের বারে যখন এসেছিলাম তখন ওই দিকে মানে অনেকটা দূরে, মানে একটু ফাঁকা জায়গায় রিসর্টটাতে ছিলাম। বেশ সুন্দর ছিল রিসর্টটা, ভীষণ সুন্দর ছিল। কেউ স্নান করছেন, কেউ সমুদ্রের ঢেউ দেখছেন বসে বসে, কেউ চা খাচ্ছেন, কেউ জিনিসপত্র কিনছেন। সুন্দর সুন্দর ভিউ। পায়ে যে কি হয়েছে সেটাই বুঝতে পারছি। এই সমুদ্র পার বরাবর ছোটবেলায় অনেক দূর চলে যেতাম, অনেকটা দূর হাঁটতে হাঁটতে। ভোরবেলায় উঠতাম। মনে পড়ে আমাদের গানের স্যার, আমরা এসছিলাম তখন আমি ক্লাস ফাইভে পড়ি সেই সময়। তখন ওই আমাদের প্রায় চোদ্দো পনেরো জন ছিল, আমরা সবাই একসঙ্গে ঘুরেছিলাম। আর ওই বৌদি আর আমি সকালবেলা ভোরবেলায় উঠে এরকম সমুদ্রের নিচে হাঁটতে হাঁটতে বহুদূর চলে যেতাম। আর প্রচুর ঝিনুক কুড়াতাম, প্রচুর প্রচুর ঝিনুক, মানে একটা পুরো প্লাস্টিক পুরো ভরা, পুরো প্লাস্টিক ভরা। আর সেই এক সময় মায়ের কাছে বকাও খেয়েছি, এত ঝিনুক নিয়ে কোথায় যাবি, লাগে যে এত তো ঝিনুক নেওয়া যাবে না পুরো। আর প্রতিদিনই কুড়াতাম। এখন তো ঝিনুক দেখাই যাচ্ছে না, মানে নেই বলা চলে। কিন্তু তখন মানে অজস্র, মানে এরকম অজস্র ঝিনুক পড়ে থাকতো, আর সেটা ভালোও লাগতো। আজ প্রথম দিন পুরীর সমুদ্রে এসে ভীষণ ভালো লাগছে।
তবে সেই সেই সময় সেই যখন ওই প্লাস্টিকে সেই কুড়িয়ে কুড়িয়ে রাখা হতো, আর সেইগুলো দিন শেষে কি করতাম যে ভাবতাম যে কোথায় সেগুলোকে নিয়ে যাবো। শোনো না, আর মা বলতো যে না অত তো নিয়ে যাওয়া যাবে না, সেগুলোকে হয়তো কাউকে দিয়েও দিতাম। মানে আমাদের সাথে যারা গিয়েছিলেন তখন তাদেরকে অল্প অল্প করে সেগুলোকে আমি আবার ভাগও করে দিতাম। বেশ সুন্দর মুহূর্ত মনে পড়ে যাচ্ছে সেই সময়ে মুহূর্তগুলো। এখন দাঁড়িয়ে, মানে এই সময় বর্তমানে দাঁড়িয়ে আমি সেই সুন্দর মুহূর্তগুলো আমার কিন্তু বারে বারে মনে পড়ছে, ভীষণ ভালো লাগছে। আর আশা করি যখন আমার এই ভিডিওটা যদি তারা দেখেন তাহলে তো খুবই ভালো লাগবে। গানের স্যার এবং আরও যারা যারা আমাদের সাথে গিয়েছিলেন।
मेरा नाम है सौम्य रंजन जेना। ये हम सुबह आके आर्ट बनाते हैं इधर पुरी बीच। ये पुरी बीच है और लाइट हाउस के पास है ये। आर्ट बनाने के लिए दो तीन घंटा टाइम लगता है। सुबह तीन चार बजे आ जाता है बनाने के लिए।
হ্যাঁ,
और आप ये आर्किटेक्चर के लिए कोई पढ़ाई किए हैं आप?
ये सब हम सीखते हैं। नहीं, हम प्रैक्टिस करते हैं इधर। हाँ,
प्रैक्टिस ना, बहुत खूबसूरत,
सैंड आर्ट का कोई ट्रेनिंग होता है?
सैंड आर्ट का होता है ट्रेनिंग। सैंड आर्ट का बहुत बहुत सारे बच्चे हैं सैंड आर्ट प्रैक्टिस करते हैं, ट्रेनिंग करते हैं।
ट्रेनिंग करते हैं ना, ऐसे लिटर माने थियोरेटिकली कोई प्रैक्टिस होता है ना, सब जो है प्रैक्टिकल
हाँ हाँ, उसका डिग्री कॉलेज भी है। हाँ।
कॉलेज।
बहुत बढ़िया।
तो ये प्रैक्टिस करते करते हो गया आप। बचपन से प्रैक्टिस करते थे, दो तीन घंटा लग जाता है।
কি অসাধারণ লাগছে। দেখুন কত সুন্দর করে বানিয়েছেন, কি অপূর্ব হাতের কাজ ওনার। ওনার সঙ্গে কথা বলে জানতে পারলাম তিনটে কি চারটের সময় চলে আসে আর তিন চার ঘন্টা লাগে বানাতে। ভাবুন কি ধৈর্য সহকারে কি সুন্দরভাবে ওনারাই কাজগুলো করেন। আপনারা যদি পুরী বিচে আসেন ওনাদেরকে কিছু সাহায্য করবেন। কয়েক ঘন্টা কাটানোর পর ফিরে এলাম হোটেলে। আমাদের হোটেলের সামনে দেখুন ভারত সেবাশ্রম স্কুল। সেদিনকে দেখছিলাম বাচ্চারা টিফিনের সময় খুব সুন্দর করে খেলাধুলা করছিল। বাজার থেকে আনা হয়েছিল পমফ্লেট মাছ, বেশ বড় সাইজের মাছগুলো ছিল আর সাড়ে সাতশো টাকা কেজি নিয়েছিল। পমফ্লেট মাছ ভাজা হচ্ছে পুরীর হোটেলে। এদিকে ফুলকপি হয়েছে, ফুলকপি ভাজা হয়েছে। ফুলকপির তরকারি, মাছের ঝোল, এইসব ভিডিওগুলো তুলতে ভুলে গেছিলাম, তাই দেখাতে পারলাম না। বিকেলবেলায় চলে এসেছি স্বর্গদ্বারে। দারুণ লাগছিল এই সুন্দর শহরটাকে। বহু পর্যটক এসেছেন দেখুন। আর আজকে নাকি একটা জিনিস দেখার আছে, এখন আমি বলবো না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনুরোধ রইল শেষ পর্যন্ত ভিডিওটি দেখার। আজকে আপনাদেরকে একটি খুব সুন্দর জিনিস আমি দেখাতে যাচ্ছি।
হুম, বিশাল বড় ঢেউটা একটা, বিশাল বড় ঢেউটা। ওই ঢেউটা তো আরো দারুণ লাগছে দেখতে, কিন্তু দূর থেকে এই জায়গাটা না বেশি ঢেউ, ভালোই লাগছে দূর থেকে ভিউটা। পুরী, পুরী সবসময়তেই জমজমাট, শীত গ্রীষ্ম বর্ষা যখনই আসে সব সময়তে জমজমাট দেখতে পাবেন। না ধর তো, না না এটা তারটা।
খুব বিজি জায়গাটা। আর এদিকেও তো প্রচুর হোটেল রয়েছে, এদিকে প্রচুর হোটেল। তবে এই জায়গা যে ভিউটা, হ্যাঁ এখানেও প্রচুর হোটেল রয়েছে, এই সাইডেও হোটেল রয়েছে এখানে এই সাইডে। আর এই যে ঝাউবনটা, এখানে
রাস্তায় প্রচুর যখন গাড়ি ঘোড়া থাকবে তখন আপনারা এপার থেকে ওপার যখন হবেন খুব সাবধানে সতর্কভাবে হবেন।
রাত্রেবেলার একটা আলাদা সৌন্দর্য আছে। এখানে তো প্রচুর শপিং করে নিতে পারেন, অনেক দোকানও আছে, হোটেলও আছে রাস্তায় এপারে। আর এখান থেকে পুরো একদম
বেশ সুন্দর লাগছে। বাচ্চারা দেখেছেন ব্যাট বল হাতে নিয়ে বালির মধ্যে কি সুন্দরভাবে আনন্দ করতে করতে খেলছে। দারুণ লাগছে এই পুরীর সমুদ্র সৈকতটি। পুরীর সমুদ্র সৈকতের একেবারে রাস্তার ওপরেই বড় বড় হোটেল। হোটেলের রুম থেকেই দেখা যাবে সমুদ্র সৈকত।
দারুণ দারুণ লাগছে।
মার এক্সিবিশন এক্সিবিশন এক্সিবিশন।
পুরীর সমুদ্র সৈকতে এমন সুন্দর দৃশ্য দেখে আমার ভীষণ ভালো লেগেছে। এর পরের পর্বে থাকবে আপনাদের জন্য অনেক চমক, তাই এর পরের পর্বটি দেখতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি নিয়ে আসছি এর পরের পর্ব। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রিয়জনদের অবশ্যই ভালো রাখুন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।